আপু, ইন্টারভিউটা দিয়ে যান আমাদের, ইন্টারভিউটা দিয়ে যান, ইন্টারভিউটা দিয়ে যান।
আচ্ছা দিবে, আপনারা একটু দূরে দূরে থাকেন,
আমরা যদি একটু যদি দূরে
একটু দূরে দূরে দাঁড়ান, ইন্টারভিউ দিবে, সমস্যা নাই।
একটু দূরে দাঁড়াইলে
সবাই ইন্টারভিউ নিতে।
বিশিষ্ট সংগঠক। হ্যাঁ বাবুল ভাই, কেমন আছেন? সম্মানিত সুধী, আমরা অত্যন্ত আনন্দের সাথে সাউন্ড একটু বাড়াই, সাউন্ডে আছেন। আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আমাদের প্রধান অতিথি জনাব Jalal Ahmed, chairman, Bangladesh energy regulatory commission, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্যার আমাদের মাঝে চলে এসেছে। আমরা সবাই একটু জোরে করতালির মাধ্যমে তাকে আমরা মঞ্চে আহ্বান জানাচ্ছি। জোরে একটি করতালির মাধ্যমে স্যারকে আমরা প্রধান অতিথির আসন অলঙ্কৃত করার জন্য বিশেষ আহ্বান জানাচ্ছি।
আপনি স্টেজে যান, স্টেজে যান, স্টেজে যান।
সম্মানিত সত্যি আমাদের সঙ্গে অনেকেই ব্যক্তিত্ব এসেছেন, সবার নাম একে একে বলবো।
বসেন বসেন।
আমি এই মুহূর্তে কথা বলার জন্য আমার বন্ধু কাঞ্চন চৌধুরী সুমনকে অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
দেখি দেখি সেটা ধরো ভাই, উপর দিয়ে ধরো না ভাইয়া। আমি ওদিকে আছি, তোমার দিকে ধরো, তোমার দিকে ধরো ভাই। ওদিকে একটু সামনে যান না, আপনি একটু সামনে যান, গেলেই তো হয়।
কথা বলবেন কাঞ্চন চৌধুরী সুমন।
ছাত্র না,
হ্যালো, এই সামনে যারা আমাদের ইউটিউবার ভাইরা আছেন।
36টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি বর্তমানে রয়েছে, কিন্তু ইন্স্যুরেন্সের উপরে মানুষের আস্থা সংকট। একমাত্র এখানে সাংবাদিক ভাইয়েরাও আছেন যে সময় মতো দাবি পরিশোধ না করার কারণে আমাদের দেশে এই বিমা, বিশ্বের উন্নত দেশগুলো আপনি বিমা ছাড়া আপনি স্বাস্থ্য সেবা পাবেন না, হাসপাতালে সেবা পাবেন না।
সাবরিনা আপু।
আমাদের পাশাপাশি রাষ্ট্রগুলো তো 70%, বিশেষ করে ভারতে 70% লোক বিমা দিত, আমাদের দেশে 10% লোক বিমা করে না। কিন্তু আমরা যারা, আমি বলবো সঠিক সময় মতো দাবি পরিশোধ করার কারণে আমরা বাংলাদেশে শ্রেষ্ঠত্ব অর্জন করছি। আমরা সর্বোচ্চ ট্যাক্স পেয়ের মর্যাদা পেয়েছি। আমাদের ক্রেডিট রেটিং ট্রিপল এ, আমরা সাফা গোল্ড অ্যাওয়ার্ড, যেটা বাংলাদেশের জন্ম হওয়ার 53 বছরের বেশি।
বাংলাদেশের কোনো লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি এই গৌরব অর্জন করতে পারে নাই। আটটা দেশের মধ্যে আমরা সাবা গোল্ড অ্যাওয়ার্ড অর্জন করতে সক্ষম হয়েছি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি। আমরা 2023 সালের 22শে ডিসেম্বর ভারতের দিল্লি থেকে এবং 2024 সালের 11ই নভেম্বর আমরা শ্রীলঙ্কা থেকে আটটা দেশের মধ্যে ফার্স্ট হয়েছি এবং।
গরম লাগে।